চাউল ধোয়া পানির উপরে ইয়া সালামু পাঠ করে ঘরের চতুর্কোণে ওই চাউল ধোয়া পানি ছিটিয়ে দিলে কি হয় আপনি কি জানেন? এই ছোট্ট একটি আমলের মাধ্যমে যে আপনার বিশাল উপকার হবে সেটা আপনি নিজেও জানেন না। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের অনেক বড় উপকার হবে, আপনার সম্পদের উপকার হবে, আপনার পরিবারের উপকার হবে, আপনার লক্ষ কোটি টাকার উপকার হতে পারে ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি করতে পারেন আজকের আমলটি, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটাই হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন আজকেই আপনার পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে প্রথমে আমলের নিয়মটি বলে দিচ্ছি, তারপরে এই আমলের ফলাফল কি হবে সেটা আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে আপনারা এই আমলটি করার জন্য ওযু করে নেবেন। ওযু করার পরে আপনার যে রান্নার যে চাউল আছে সেই চাউলটা আপনি যখন ধুবেন, স্বাভাবিক পর্যায়ে দেখা যায় আমাদের মহিলা মা বোনেরা যখন রান্নার চাউল ধুতে যায় তখন 2-3 বার কিন্তু সেই চাউলটা ধুয়ে নেয়। এজন্য প্রথমবার যখন আপনি সেই রান্নার চাউলটা ধুবেন সেই পানিটা আপনি ফেলে দিবেন। তারপরে দ্বিতীয়বার যখন আপনি রান্নার চাউলটা ধুবেন তখন সেই দ্বিতীয়বারের পানিটা আপনি রেখে দিবেন একটা ভালো পাত্রের মধ্যে। রেখে দেওয়ার পরে আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে সুন্দর পরিষ্কার পাক সাফ একটি জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে আপনারা ছোট্ট ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইভাবে ছোট্ট ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন। তারপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটাও আপনারা চাইলে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তারপরে দুরুদ পড়া হয়ে গেলে 3 নম্বরে আপনারা ইয়া সালামু ইয়া সালামু 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করে সেই চাউল ধোয়া পানির উপরে আপনি পরপর 3 বার ফুঁক দিবেন, এইভাবে ছু ছু ছু। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পড়বেন। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, এইভাবে করে চাইলে তসবির দানা গুনে গুনে যাতে ভুল না হয় 100 বার আপনারা পাঠ করবেন ইয়া সালামু ইয়া সালামু।
100 বার পাঠ করে সেই চাউল ধোয়া পানির উপরে আপনি পরপর 3 বার ফুঁক দিবেন। এরপরে সর্বশেষ আপনারা অল্প অল্প করে পানি আপনার ঘরের চতুর্কোণে আপনি ছিটিয়ে দিবেন। তবে খেয়াল রাখবেন কোনো নাপাকির উপরে যাতে করে এই পড়া পানিটা না পড়ে। আপনার ঘরের মধ্যে ছেটানোর পরে 30 মিনিট পরে, আধা ঘন্টা পরে আপনার ঘরের বাহিরের যেই সাইডটা আছে, বাহিরের চতুর্দিকে আপনি অল্প অল্প করে এই চাউল ধোয়া পানিটা ছিটিয়ে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই চাউল ধোয়া পানি পড়ে সেই পানিটা আপনার ঘরের ভিতরে এবং ঘরের বাহিরে চতুর্দিকে ছিটিয়ে দিলে কি হয়? প্রথমত 1 নম্বরে আপনার যে উপকার হবে সেটা হলো আপনার ঘরের মধ্যে শান্তি এবং নিরাপত্তা ফিরে আসবে। অর্থাৎ আপনার ঘরের মধ্যে যে বর্তমানে অশান্তি আছে, কলহ আছে, হিংসা বিদ্বেষ আছে, সেটা আপনার স্বামীর সঙ্গে হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি ননদের সঙ্গে হতে পারে, যে কারো সঙ্গে থাকুক না কেন, সেই অশান্তি দূর হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গায় শান্তি এবং নিরাপত্তা দান করবেন। আল্লাহু আকবার। দ্বিতীয়ত আপনার যেই উপকার হবে সেটা হলো আপনার মিল, মহব্বত, ভালোবাসা এটা ফিরে আসবে। সেটা আপনার স্বামীর সঙ্গে যদি আপনার কোনো মনোমালিন্যতা থাকে, ঝগড়া ফাসাদ থাকে, কলহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে দূর করে দিবেন এবং সেই জায়গায় মিল, মহব্বত, ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিবেন। 3 নম্বরে যে উপকার হবে সেটা হলো শত্রুতার প্রভাব আপনার বাড়িঘর থেকে দূর হয়ে যাবে। 4 নম্বরে যে উপকার হবে সেটা হলো আপনার জাদুটোনা, বান চালান, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জিন চালানের মাধ্যমে আপনার বাড়ি ঘরের উপরে, আপনার পরিবারের উপর যে সমস্ত ক্ষতি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষতি থেকেও আপনাকে হেফাজত করবেন এবং সকল প্রকার অনিষ্টতা আপনার ঘর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সেখানে শান্তি, নিরাপত্তা ফিরে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই আমলটি করলে আমাদের কি কি লাভ হবে, কি কি উপকার হবে। ইনশাআল্লাহ আপনারা সকলে আজকের এই আমলটি করার চেষ্টা করবেন, তাহলে সকল প্রকার আল্লাহ তাআলা ক্ষতি থেকে, অনিষ্টতা থেকে আপনাকে হেফাজত করবেন। আপনার ঘরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হবে, বরকত আসবে।